আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত অনেক ভালো আছে। আজকে দিনটা বৃষ্টি বৃষ্টি ছিল, এর জন্য আম্মু গরুর মাংস এবং খিচুড়ি এবং পিঠা রান্না করেছিল। চলুন আম্মুর হাতে রান্নাটি দেখা যাক। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।